পাশা বাইরে দেখে বলতেছে এই এরকম করতেছে মুরুব্বি বয়সী মানুষেরাও যখন মাথা হাত দিয়ে বলে এর এই কাবিলায় না ভাইয়া তুমি আমার ফেসবুক আইডিটা কেন হ্যাক করছো কি কারণে তো তিন চার দিন পরে ওর আইডিটা আমাকে আমার আইডিটা আমাকে ফেরত দেয় কাবিলার সাথে যদি কোনোভাবে আমার মাকে একটু দেখা করে দিতে পারতাম ব্যাচলার পয়েন্ট আজকে জিয়াউল পলস কি জায়গায় নিয়ে আসছে দুই সালের দিকে আমার তখন ফেসবুক আইডিটা হ্যাক হয় কোন একটা কারণে সৌদি আরবের একটা ছে একটা একজন প্রবাসী আমাদের মতো বয়সী একটা ছেলে সে তখন আমার আইডিটা হ্যাক করে তো আমার আইডি হ্যাক করার পর সে আমার আইডি থেকে আমার ফ্রেন্ড লিস্টে থাকে তখন অমিভাই ছিল কারণ সে অমিভাইকে নক করে বলছিল যে পলাশ ভাইকে বলবেন যে আপনার আইডি থেকে আমাকে একটা হ্যালো দেওয়ার জন্য মানে অমি আইডি থেকে আমি আমার আইডিতে হ্যালো দিচ্ছি তো যাই হোক ওই ছেলেটার সাথে তখন আমার কথা হয় অমি ভাইয়ের মেসেঞ্জারের মাধ্যমে তা পড়তাCame Bonnieছে ভাইয়া তুমি আমার ফেসবুক আইডিটা কেন হ্যাক করছো কি কারণে পড়া বলসে ঠিক আছে ভাই আমি আপনার আইডিটা দিয়ে দিচ্ছি আপনার আইডি থেকে আপনি সাথে আমার কথা হবে পড়া বললাম ঠিক আছে তো তিন চার দিন পরে ওর আইডিটা আমাকে আমার আইডি আমাকে ফেরত দেয় এরপর আমার আইডি থেকে ওর সাথে কথা হচ্ছিল তো কথার প্রসঙ্গে সে আমাকে বলতেছিল যে ওর মা ক্যান্সার আক্রান্ত এবং একদম লাস্ট স্টেজে আছে তোর মা হসপিটালের যে কেবিনটাতে ছিল সেখানটাতে সে বসে তখন ব্যাচেলার পয়েন্ট দেখত এবং সে আমাকে বলল যে আমার সেই মৃত্যু পথযাত্রী মা যতবারই কাবিলার কোনো সিকোয়েন্স দেখত ততবারই সে হেসে উঠত আমি বুঝতাম যে আমার মা খুব কষ্ট করে হাসতেছে বাট যতক্ষণে আমি আমার মাকে হাসতে দেখতাম আমার কাছে খুব ভালো লাগতো সো তখন থেকে আমার ইচ্ছা করতেছিল যে কাবিলার সাথে যদি কোনোভাবে আমার মাকে একটু দেখা করা দিতে পারতাম তো সেই সুযোগটা তো আমার আর নাই আমি অনেকভাবে চেষ্টা করছি আপনাকে মেসেজ করছি আপনার পেজে অনেক টেক্সট করছি বাট স্বাভাবিকভাবে যেটা হয় আমাদের আদার টেক্সটগুলো আসলে দেখা হয় না খুব একটা সো আমি যখন ওকে রেসপন্স করি নাই ও তখন যেটা করলো কিভাবে ফেসবুক আইডি হ্যাক করতে হয় সেটা সে শিখছে শেখার পরে সে আমার আইডি হ্যাক করছে করে আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করছে কিন্তু সবচেয়ে দুঃখজনক ব্যাপার হচ্ছে এটা ছেলেটা যতদিন আমার আইটি হ্যাক করলো যতদিন সে আমার সাথে পরিচিত হইল ততদিনে তার মা পৃথিবী থেকে চলে গেছিল সো সে বললো যে ভাই এটা আমার সারা জীবন একটা অসম্পূর্ণ একটা অনুভূতি যে আমার মায়ের সাথে আপনাকে কথা বলে দিতে পারলাম না আমার মায়ের সাথে আপনাকে দেখাও করে দিতে পারলাম না বাট আজকে আমি যে আপনার সাথে আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করলাম এটা ভেবে কিছুটা হালকা লাগতেছে যে অ্যাটলিস্ট কথা তো হইলো সো ব্যাচেলার পয়েন্ট নিয়ে যতবারই আসলে আমার এই এক্সপিরিয়েন্সটার কথা মনে হয় ততবারই মনে হয় যে ব্যাচেলার পয়েন্ট মানুষের জীবনে কতটা গভীরে ঢুকছে রাস্তাঘাটে আমরা যখন বের হই মুরব্বী বয়সী মানুষেরাও যখন মাথা হাত দিয়ে বলে এর এই কাবিলায় না মনে করে যে তার পাশের বাসা থাকা কোনো একটা ছেলে এরকম একটা চরিত্র তখন খুব ভালো লাগে কিংবা রাস্তাঘাটে যখন বাচ্চা মেয়েরা যখন যায় আমরা যখন শুটিং করি পাশা বাইরে দেখা বলতেছে এই এরকম করতেছে তখনও খুব আনন্দিত হই যে একটা বাচ্চা বয়সী ছেলে থেকে মুরব্বী পর্যন্ত প্রত্যেকটা মানুষের হৃদয় ব্যাচেলার পয়েন্ট স্থান করে নিছে ব্যাচেলার পয়েন্ট আজকে জিয়ালক পলাশকে জায়গায় নিয়ে আসছে ব্যাচেলার পয়েন্ট জিয়ালক পলাশকে একটা অন্যরকম পরিচয় দিচ্ছে সেটা হচ্ছে কাবিলা সো আমি ব্যাচেলার পয়েন্টের প্রতি কৃতজ্ঞ ব্যাচেলার পয়েন্ট আমার যতজন আর্টিস্ট আছে আমার যত সহকর্মীরা আছে প্রত্যেকটা মানুষের প্রতি আমি কৃতজ্ঞ কারণ বয়সে আমি সবার থেকে ছোট ছিলাম সিজন ফোর পর্যন্ত এখনো ছোট তারপরও এখন তো যেহেতু শিমুল আসছে তো শিমুল আবার আমার থেকে একটু ছোট তা আমি বলতে পারি আমি একটু শিমুলের থেকে বড় আর কি তো যারা আমার সহকর্মীরা ছিল প্রত্যেকে অনেক অনেক কৃতজ্ঞতা তাদের প্রতি আপনাদের সাপোর্ট আজকে এখানে আসতে পারছি এবং বিশেষভাবে কৃতজ্ঞ আমার মেন্টর আমার পথ নির্দেশক কাজল আরফিন অমিতাইয়ের প্রতি অমি ভাই গাইডলাইন না থাকলে আজকে এই তারিখে এই দিন এই ক্ষণে এইখানে এসে দাঁড়া আপনাদের মতো মানুষদের সামনে কথা বলা হইতো না সো অনেক অনেক ধন্যবাদ অমি ভাই